আসসালামু আলাইকুম। বিক্রি হয়ে গেল টাটা 709 মডেলের আরও একটি ট্রাক। একদমই কম দামে গাড়িটি বিক্রি হয়ে গেল এবং সম্পূর্ণ রানিং একটি গাড়ি ছিল।
Bottles, knocking models.
দর্শক, গাড়িটি ছিল 2012 সালের model.
I wanna bump a beat that goes hard.
গাড়ির Cabin body সম্পূর্ণ নতুন কাজ করানো। এছাড়া দেখতে পাচ্ছেন গাড়ির সবগুলো টায়ার মোটামুটি নতুন অবস্থায় আছে।
I wanna bump a beat that goes hard. Pop, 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 bottles, knocking models. Pop,
গাড়িটির সাথে সবগুলো পেপারস আপডেট দেওয়া হয়েছে এবং গাড়িটি বিক্রি করা হয়েছে মাত্র ৬,৪০,০০০ টাকায়।
bottles, knocking models. Pop, bottles, knocking models. I wanna bump a beat that goes hard.
গাড়িটি আজ Jessore থেকে ময়মনসিংহে ডেলিভারি দেওয়া হলো। দর্শক, কম দামে যে কোনো গাড়ি কিনতে চোখ রাখুন আইকন টিউবের পর্দায়, অথবা আমাদেরকে ফোন করে আপনি কি গাড়ি খুঁজছেন সরাসরি জানাবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেওয়া হবে, কারণ সবগুলো গাড়ির ভিডিও প্রকাশ করা সম্ভব হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইকন টিউবের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।